ড্রাগন বাংলাদেশে এখন একটি পরিচিত ফল। সারা বছরই বাংলাদেশে এখন ড্রাগন ফল পাওয়া যায়। একটা সময় এই ফল বাহিরের থেকে আসতো বেশি, কিন্তু এখন এটি দেশেই চাষ হয়। এই ফলের উপকারিতা অনেক। ড্রাগন ফলে রয়েছে আঁশজাতীয় উপাদান, যা আমাদের হজমে সাহায্য করে, দীর্ঘ সময় পেট ভরে রাখে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে, পরিমাণে কমে যায় রক্তের বাড়তি চিনি, নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিস। এমনই আরও অনেক গুণাগুণ ড্রাগন ফলে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সবার পছন্দের একটা ফল ড্রাগন ফলের উপকারিতা ও অপকারিতা নিয়ে। ড্রাগন ফল কেন খাবে, এটি খেলে কি হয় ইত্যাদি নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলো আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে। ড্রাগন ফল একটি পুষ্টিকর ফল যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ। এটি হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B, iron, magnesium এবং ফাইবার রয়েছে। ভিটামিন সি এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। ড্রাগন ফলে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ড্রাগন ফলে থাকা ওমেগা-3 এবং ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ ও ওজন নিয়ন্ত্রণে রাখে। এই ফল রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ড্রাগন ফল রক্তের ক্ষতিকারক চর্বির মাত্রা কমাতে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে নিম্নমাত্রার ক্যালোরি। অতিমাত্রায় ওজন বিশিষ্ট ব্যক্তিরা দুশ্চিন্তা মুক্ত হয়ে এই ফল খেতে পারেন। দাঁত, হাড়, চুল, নখ মজবুত করার জন্য আয়রন, ক্যালসিয়াম ও খনিজ লবণের দরকার। ড্রাগন ফলে এই খাদ্য উপাদানগুলো রয়েছে উচ্চমাত্রায়। ড্রাগন ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ড্রাগন ফলে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য আয়রন অপরিহার্য। ড্রাগন ফলে উচ্চমাত্রায় আয়রন রয়েছে। বাড়ন্ত শিশু, কিশোর এবং জটিল কোনো অপারেশনের পরে আমাদের শরীরে আয়রনের ঘাটতি তৈরি হয়। ড্রাগন ফল সেই আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। দেহের যে কোনো অংশে কাটা ছেঁড়া বা ক্ষতস্থান শুকাতে সাহায্য করে ভিটামিন সি। শরীরের নতুন ত্বকের জন্য ভূমিকা রাখে ভিটা ক্যারোটিন নামের এক ধরনের ভিটামিন সি। ড্রাগন ফলে এই ভিটামিন সি রয়েছে। ভিটালেন ক্যারোটিনেট নামে গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান রয়েছে এই ফলে।
এই খাদ্য উপাদান ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে এবং আমাদের রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে। ড্রাগন ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক কুঁচকে যাওয়া, বলিরেখা, পোড়া ভাব, অকালে চুল পেকে যাওয়া রোধ করে। অতিমাত্রার লবণ আমাদের রক্তচাপ বাড়িয়ে তোলে। ড্রাগন ফলে আছে নিম্নমাত্রার লবণ, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বাজারে বিভিন্ন রঙের ড্রাগন ফল পাওয়া যায়। সবগুলো রঙের ড্রাগন ফলই পুষ্টিকর। অনেকেরই ধারণা বিদেশি ফল এই দেশের মাটিতে চাষ করার জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক দ্রব্য ব্যবহৃত হয়, এই জন্য এই ফলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই ধারণা সম্পূর্ণ ভুল। ড্রাগন ফল সব বয়সের মানুষের জন্য ভীষণ উপকারী। তো এতক্ষণ তো ড্রাগন ফলের সকল ধরনের গুণাগুণ সম্পর্কে বললাম, এখন এটির কিছু অপকারিতা সম্পর্কেও বলা যাক। ড্রাগন ফল সাধারণত নিরাপদ এবং স্বাস্থ্যকর একটি ফল, তবে কিছু ক্ষেত্রে কিছু অপকারিতা দেখা যেতে পারে। অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হজমের সমস্যা যেমন ডায়রিয়া বা পেট খারাপ হতে পারে। ড্রাগন ফলে উচ্চ পরিমাণে ফাইবার থাকে, যা অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়ার মতন সমস্যা হতে পারে। অনেক সময় ড্রাগন ফলে অ্যালার্জি হতে পারে। যাদের ফল বা ফুলের প্রতি অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা যেতে পারে। কিছু ক্ষেত্রে ড্রাগন ফল অতিরিক্ত খেলে বমি বমি ভাব বা বমি হতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি উপকারী হতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে খেলে সমস্যা হতে পারে। সবকিছুরই একটি পরিমাণ আছে খাওয়ার, যে কোনো জিনিসই পরিমাণ থেকে বেশি খেলে সমস্যা হতে পারে। তবে ড্রাগন ফলের অপকারিতা থেকে উপকারিতাটাই বেশি, কারণ এটি অত্যন্ত গুণসম্পন্ন একটি ফল। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ভিডিওটা থেকে তোমাদের অনেক বেশি উপকার হবে। যদি আমার এই ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কার কার ড্রাগন ফল খেতে পছন্দ। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।